আমরা দ্বিতীয় শ্রেণীর যোগ অঙ্কের লেখা অঙ্ক করব। 3 দাগ। দিলীপ বাজার থেকে 45 টাকার মাছ ও 38 টাকার সবজি কিনলো। সে মোট কত টাকা খরচ করলো? যদি কোনো অঙ্কে মোট লেখা থাকে তাহলে কি করতে হয়? যোগ করতে হয়। কি করব আমরা অঙ্কে?
যোগ।
যোগ করব। তাহলে আমরা প্রথমে লেখা আছে কি কয় টাকার মাছ? 45 টাকার মাছ। 3 দাগের সমাধান। মাছ কিনলো কয় টাকা?
45।
মাছ কিনলো
45।
45 টাকা। সবজি কিনলো
সবজি কিনলো 38 টাকা।
38 টাকা। এ দুটো মোট লেখা আছে, মোট থাকলে কি করব আমরা?
যোগ।
যোগ করব। 8 আর 5 13, 13 3 হাতে 1, 4 আর 3 7, আর হাতের 1 8, 83 টাকা। শেষ কথাটা বলিছে সে মোট কত টাকা খরচ করলো।
খরচ করলো।
তাহলে যদি মোট লেখা আছে তাহলে আমরা কি করব?
যোগ।
যোগ করেছি। তাহলে সে মোট কত টাকা খরচ করলো? মোট খরচ করলো, লিখবো মোট
মোট খরচ খরচ করলো।
খরচ করলো। বুঝতে পেরেছ?
হ্যাঁ।
উত্তর 83 টাকা। 4 দাগ। মাহদি ও তার বন্ধুরা দুই দলে 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে 35 জন ও অন্য দলে 27 জন আছে। দুই দলে মোট কতজন আছে? তাহলে এখানে মোট লেখা আছে, মোট লেখা থাকলে কি করব?
যোগ।
যোগ করব। তাহলে আমরা লিখতে পারি এক দলে আছে 35 জন এবং অন্য দলে আছে 27 জন।
জন।
এক দলে আছে 35 জন, অন্য দলে আছে 27 জন।
জন। দলে আছে
তাহলে এটা আমরা কি করব? যোগ করব।
যোগ।
7 আর 5 12, 12 2 হাতে 1, 3 আর 2 5, আর হাতের 1 6, 62 জন।
7 12 3 6।
শেষ কথাটা বলিছে দুই দলে মোট কতজন আছে? তো তাহলে মোট আছে, মোট আছে
তারপরে উত্তর কতজন?
62 জন। উত্তর।
উত্তর 62 জন।
মানহাদের পারিবারিক লাইব্রেরিতে 54টি গল্পের বই ও 38টি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? তাহলে মোট লেখা থাকলে কি করব আমরা?
যোগ।
যোগ করব। তাহলে অঙ্কটা আমরা কি লিখতে পারি? যোগ করব। কি করব?
যোগ।
যোগ করব। তাহলে আমরা লিখতে পারি গল্পের বই আছে,
গল্পের বই আছে।
গল্পের বই আছে, গল্পের বই আছে 54টি।
54টি। 5 10 4 54।
অন্য বিষয়ের বই আছে, অন্য বিষয়ের বই আছে, অন্য বিষয়ের বই আছে 38টি। এ দুটো আমরা কি করব? যোগ করব।
স্যার, স্যার, আমি না হি পারবাম স্যার হি।
8 আর 4 12, 12 2 হাতে 1, 5 আর 3 8, আর হাতের 1 9।
8 আর 4 12 2 থাকলে 1, 8 আর
শেষ কথাটা বলিছে লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে, তাহলে লিখবো মোট বই আছে, মোট
বই আছে,
বই আছে।
উত্তর,
উত্তর 92টি। বুঝতে পারছি?
হুম।